আসসালামু আলাইকুম। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড তথা ডিপিডিসিতে 23/12/2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট হিসেবে। পদের সংখ্যা আছে 15টি, তবে এর পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ব্যবসায় শিক্ষা, বাণিজ্য বিভাগে স্নাতক বা সমতুল্য ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমতুল্য গ্রহণযোগ্য নয়। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সফটওয়্যার বিজ্ঞানে জ্ঞান থাকা আকাঙ্ক্ষিত হলেও অত্যাবশ্যক নয়। কম্পিউটার পরিচালনায় যোগ্যতা থাকতে হবে। ডিপিডিসি প্রতিষ্ঠানটি বাংলাদেশ সরকারের রাষ্ট্রীয় মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এটি বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত একটি প্রতিষ্ঠান। ঢাকা এবং এর আশেপাশে নারায়ণগঞ্জ, গাজীপুর অঞ্চলে বিদ্যুৎ বিতরণ করে থাকে ডিপিডিসি। উক্ত চাকরিটির জন্য নিয়োগ দিবে চুক্তিভিত্তিক। প্রতিবার চুক্তি সর্বোচ্চ 3 বছরের জন্য। প্রথমবার 1 বছর হচ্ছে প্রবেশনকাল, এরপর 1 বছর সহ 3 বছর, এরপর প্রতি 3 বছর পর পর এই চুক্তি নবায়ন হবে। ব্যক্তির বয়স সর্বোচ্চ 60 বছর পর্যন্ত চাকরি করতে পারবে। এই পদের দায়িত্ব হচ্ছে দপ্তরের ক্যাশবুক ব্যবস্থাপনা, অগ্রদত্ত তহবিল, বেতন ভাতা, খুচরা নগদ ক্রয়, ডিসিএস, অগ্রিম আয়কর ও ভ্যাট, ব্যাংক রিকনসিলিয়েশন, ব্যাংক লেনদেন, অডিট আপত্তি নিষ্পত্তি, ঠিকাদারির বিল হিসাব, এ সমস্ত দায়িত্ব পালন করবেন। যাদের ঢাকা শহরে চাকরির ইচ্ছা তাদের জন্য সুবর্ণ সুযোগ এবং এই চাকরির স্যালারি খুবই ভালো। এই পদের মূল বেতন হচ্ছে 24,000 টাকা। এছাড়াও বাড়ি ভাড়া প্রাপ্য হবেন ঢাকা শহরে হলে 60%, নারায়ণগঞ্জ বা গাজীপুরে হলে 50% মূল যে বেতন আছে 24,000 সেই মূল বেতনের। যাতায়াত ভাতা 3,000 টাকা এবং চিকিৎসা ভাতা হচ্ছে মূল বেতনের 10%। তাছাড়াও প্রতি বছর 2টি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, সিপিএফ, গ্রুপ ইন্স্যুরেন্স, ছুটি নগদান সহ কোম্পানির যত সুবিধা দিয়ে আছে সবগুলোই প্রাপ্য হবেন। শর্তাবলী হচ্ছে 15/1/2025 তারিখে বয়স হবে সর্বোচ্চ 32 বছর। তবে যারা ডিপিডিসির এমপ্লয় আছে তাদের জন্য বয়স হচ্ছে সর্বোচ্চ 37 বছর। এই পদের আগ্রহীগণ আবেদন করবেন ডিপিডিসির ওয়েবসাইটে গিয়ে। আবেদনের জন্য শুরুতেই রেজিস্ট্রেশন করে নিতে হয়। রেজিস্ট্রেশন করার পর 8টি ধাপে আবেদন করতে হয়। আবেদন সংক্রান্ত কোনো জটিলতা মনে হলে আমার চ্যানেলেই দেখবেন অ্যাপ্লাই প্রক্রিয়াটা দেওয়া আছে, কিভাবে আবেদন করবেন সেখানে দেখে আবেদন করতে পারেন। এবং আবেদন সম্পূর্ণ হলে 1000 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে হবে রকেটের মাধ্যমে ডিবিবিএল মোবাইল ব্যাংকিংয়ে। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।